হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কোথায় কোথায় যাব এবং কি করব সম্পূর্ণ ভিডিওতেই দেখতে পারবেন।
যানজট রাস্তায়, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি ছিল, এই কারণে রাস্তাঘাটে অনেক যানজট। এখন আমরা যাব, বাইকে তেল শেষ, মেবি কিছু আছে, তেল ভরার জন্য যাব। বৃষ্টি আবার শুরু হয়েছে মিতা, বৃষ্টি আবার শুরু হয়েছে জোরে নাকি? হ্যাঁ, ভিজে যাবো। হ্যাঁ, বেশি জোরে। হুম, তেল ভরতে চলে আসলাম। মিতা, ব্যাগটা কইলা তিনশো টাকা বার করো। হ্যাঁ, এমনি ব্যাগ বার করবা না, কিন্তু চেনটা কইলা বার করো, তাহলে হবে। তিনশো টাকা ধরো, তিনশো তুমি রাখো আগে, ধরো। কতটুকু আসছে? কয় লিটার? কয় লিটার? হ্যাঁ ঠিক আছে, দুশো টাকা। আজকে একটা ফার্স্ট টু ফার্স্ট হয়ে যাক মহিলার সাথে, আজকে ওই মহিলার সাথে একটা ফার্স্ট টু ফার্স্ট হয়ে যাক। এই লো, এই এই যে চার চাক্কা না তিন চাক্কা, এই লো। হ্যাঁ, এটা কি? হাই হাই, এই যে এটা একটু দেখা যায় ডিজিটাল গাড়ি, এর সাথে পারবো? হাই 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 হাই, কই যায় কই যায় কই যায়? এই আরে বাবা রে বাবা, স্পিড দেখছো? হ্যাঁ, হাই, আজকে একটা হয়ে যাক। নামটা কি রে বাবা রে বাবা, এই চার চাক্কা কি চালাতে পারবো? এই কই গেল? হাই মামা, সমস্যা কি? হ্যাঁ, এটা তো এটা তো ঠিক করো নাই। আহা মুশকিল। না না না, এটা মোটে ঠিক করে নাই। হ্যাঁ, কোথা থেকে ঢুকবো? শিবাবা বাজারের দিকে যাইতেছি না।
এই মামা, বস্তা বস্তা নিয়ে কই যাও? এসব নিয়ে কই যাইতেছো? হ্যাঁ, বাড়ি তো এই জায়গায়। হ্যাঁ, কিসের টিকিট? কিসের টিকিট? কেন, আপনার কাছে আছে? হ্যাঁ, একটা টিকিট দেন। আমার কাছে কি টিকিট চাইলো? ও আচ্ছা, ডায়লগটা খুব সুন্দর ছিল। হ্যাঁ, টিকিট আছে? না না, টিকিট টিকিট। এ কটবেল কত করে? দেখি তো একটা দাও তো দেখি, একটা দাও তো দেখি, পাকা দেখি, একটা দাও তো দেখি। কোনটা দিচ্ছ আমাকে? তো ওনাকে দিয়ে আগে শেষ করো, আমারটা একটু পরে বানায় দাও ভালো করে। ওনারটা দাও আগে। বিট লবণ একটু বেশি করে দাও। কয় টাকা? তিরিশ। হ্যাঁ, নাও চল্লিশ টাকা রাখো, চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা রাখো। কত দিছো? পঞ্চাশে রাখছো? আমারটাতে দিছো কাঁচা নাকি পাকা? এমনি দিয়ে দিছো? আরেকটা পলিথিন দাও তো।